এত কান্দে, এত কান্দে, এত কান্দে, এত কান্দে। ও দাদা রে, দাদা।
এই, বন্ধ করো।
ও দাদা ভাই, ও।
কি হল বারে কহিবে?
ও বা।
আচ্ছা, কেনে কান্দাছেন?
ও মা।
কি হল তোমার, কেনে কান্দাছেন?
ও দাদা, একটা কাম করেছু রে।
কি কাম কইছেন?
সারা একটা চিকনা হইছে বান্দর জামাইটায়। ওরে কে ডাকিলেন গে? তোমরা দুজনে ডাকিছিলেন? আর কেনে ডাকিছেন? কার ছোয়া আছে গাউনিয়ানি? গাউনিয়ারে? আজরানি? কোন আজরানি গে? আচ্ছা, ঝরঝর করি কয়, মোর আছে দাঁতে নাই মুখে, তোর মুখখানত।
ঠান্ডাতে বাইরে না বারে।
কার আছে? ও, হ্যাঁ, আমি তো ইয়ার্কি করবার জায়গা পাইনি। কে ডাকিলেন গে? তোমার ডাকিছিলেন? তোমার ডাকিলেন? কে ডাকিলেন? কি ডাকাছিল? বুড়াটা? আর কেনে রে, কে ডাকিল রে? আয় রে, মাই, মাই, মাই। আর কে ডাকালু? ও, গাউনিয়ানি ছোয়া হবে। ইয়ার্কি করিবার জায়গা পাই না। না খাদ্য খাই মোর ভাতারটায় বসে। মোর করিয়া তারা খাবাই হবে। ভাই, বা বিনা বাসে তোরা ঘুরে। ওই, ওই শয়তান, ওই বান্দর কোথাকার, ওই বুড়ি মাইয়া দাও। কেনে তুই দেখাবি না? তুই তো দেখাবাছিস যে জাবরহাটের ডিগ্রি কলেজের ছাত্রীরা বাড়ি যাচ্ছে।
বায়ে বা, জীবনে এরকম কলেজের ছাত্রী দেখো নাই। তোমরা কলেজের ছাত্রী, তোমরা হাফ লেডিস।
ওই, নিমুখসিয়া চিনা পাই না, I am student.
হ্যাঁ?
Are you dog?
হ্যাঁ, হ্যাঁ। ওই দাদা, কি হল? ওই কি কইল? আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওটা কয় নাই তো।
কি কইছে?
তো কুকুর কইছে, কুকুর।
ও, মোক কুকুর কইছে?
ডগ মানে কুকুর, তুই ডগ কইছে।
ওইটা ইংরেজি।
ওইটা ইংরেজি।
ও, অমরা ডাকিছে। মুই ডাকিছু। আচ্ছা, তোমরা যে কলেজের ছাত্রী, ওইলা কিতা?
কে, তোমা দেখাবার না? তোমার কপালে চোখ নাই? তোমা দেখাবার না? তোমার কপালে চোখ নাই? ওই নিমুখসিয়া, এইটা বইয়ের ব্যাগটা, আমার নোটবুক আর সৃজনশীল গাইড।
শোনো তো, এইটা তোমার কয়টা গোষ্ঠীর বই আছে?
কেন এইলা আমার 14 গোষ্ঠীর বই মুই একলাই পড়ো,
হ্যাঁ হ্যাঁ, তোমার 14 গোষ্ঠীর বই একলা পড়ান, তাহলে তোমরা মেলা দূর পড়িছেন।
একলাই পড়ি। তা কিন্তু আমরা উচ্চ ভিবড়ি পাস করছি।
আচ্ছা এটা কি
কেন এটা চিনা পাই না, এটা আমার কলমটা।
না তোমার কলমটা না তোমার ছোট হয়েছে?
কেন মানে মুই বাড়ি থেকে এংরে লেখাপড়া করো।
ও
আর এইটা হচ্ছে মোর ড্রেসটা, এইটা আমার স্কুল ড্রেস।
ওইটা
এটা ছাড়া আমার প্রিন্সিপাল গেলা কলেজে ধরায় না।
ঠিক আছে ঠিক আছে। শোনো, আমরা ডাকাই নাই, এই আমি মুই ডাকাইছু,
হ্যাঁ হ্যাঁ, আপনি তুই মোক ডাকাইছেন,
ওই দূরে থাকেন মারে।
আপনি ডাকাইছেন, তা আপনি মোক কেন ডাকালো?
হ্যাঁ, ও কেনা ডাকাইছেন? এই যে আমার আনিমাটার ডেলিভারি আমুর হচ্ছে গতরত।
হ্যাঁ হ্যাঁ, জীবনও নাই শুনো বেটা সব কত রদ হয়।
ওটা না হয় রানী মাটার ডেলিভারি আর তোর ওই যে দৌড়াদৌড়ি।
আগে শোনা শোনা শোনা, ডাকালের ভালো কথা, নেগেমাসেন এইটা ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ,
হামেরা বা যাবে যাই যাবে নাই, কারণ এর আগে 6টা বেটা কামান কুশি আমাকে 1 টাকা বিদা গিদে নাই, আর আমরা মরি বাজাম ঘুরা দিব
কেনা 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 ফির? হ্যাঁ, তোমাকে আগত দে নাই, তখন আসলে শালা বেটা কেনা
দিছে সারা বেটা খানা খাইটা তোমার আব্বা।
ওই মোর আব্বা। হ্যাঁ, এই যে এখন আমি মুই, হ্যাঁ, আগত ছয়টা বেটার খামান কুইছেন, তোমার কিচ্ছু দে নাই।
হ্যাঁ আপনি তুই, হ্যাঁ হ্যাঁ, কিছুই দে নাই, দে নাই তো।
সহ্য করে তোমার মাথা হাতে কিরা হলো। এইবার যদি কিছু না দেয় মুই তোমার সঙ্গে যাব।
হ্যাঁ তুই মোর মাথার হাত দিয়া কি রাখাছিস? তুই মোরের সঙ্গে যাব?
মরলে
ওই তোর মনটা করছে কি মোর ভাতার অভাব? মোর কি ভাতার অভাব? কলি যুগের তোমার বেটা ছড়ে মোর ভাতা।
মুই কত মরলে তোমরা মরবেন, মুই ফের কেনা মরিম?
ওইটা তো ভালো কথা। তা শোনো, যেহেতু মেঘ বাচ্চান তোমার দিবা চাইছেন, তাহলে চলো
হ্যাঁ হ্যাঁ, আছি, আইসো বারো, I Barak, I Barak ভাই, বারাক
খাবারে বারাক ফিরকিতে
ব্রেক ব্রেক ব্রেক।
ও বেরেক।
কা করছেন বারাক?
শোনো, তোমার যে চেহারা, যে বডি, যে হেল, যে গেল, তো তোমরা একটা কাম করিবেন, মোর পায়ে পায়ে পা দিবেন।
হ্যাঁ ওরকমে সেই। হ্যাঁ ওই নিবংশিয়া খাবারে ওইটা কোন যেটা কথা কয়েছে ওর পায়ে পায়ে মোক পা দিবা কহেছে।
হ্যাঁ, মানে ওর পিছনে পিছনে যাওয়া কয়েছে আর কি, ওর পিছনে পিছনে।
হ্যাঁ
কেন বারে তোমার যে চেহারা বডি, তোমরা যদি খালি খেলা কোনোটি যান, তোমাকে এলাই কুকুর ধরিবে। আর তোমরা যদি মোর সঙ্গে আইছেন তাহলে তোমাকে কুকুর ধরিবে না।
হই হ্যাঁ, দেখো মোর পাশে পাশে এসে কয়েছে মোর পায়ে পায়ে পা দাও যাও।
না, বেরো, তাড়াতাড়ি বেরো। আয় দিকে এই গিরা এই
এইটা হাগে মাই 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 হামারে
হ্যাঁ,
কি হল?
হামার আগে যুগের পোয়াতি ভোরে ভোরে উঠিনি, বুকুনি পিন্দিনি, ডিগডাগ কই ধান ভুকানি।
আচ্ছা।
কান্দবাড়ি ভাতের তারে খোরা করে গানি। যাইতে যাইতে উঠিল, পেটে বিষ বাড়ি আসিনি, হামার ছোয়া হইল।
হ্যাঁ।
এলাকার পোয়াতিলা কাকেরায়, মাকেরায়, করে ফুলের ঝরা, ড্রেস করে সারিয়ে। দেখো দি, তোমার পোয়াতির পিঠি কান্না দেখো, সে বিশ্ব রোডটা দেখো। দেখো দি, 10 চাকিয়া গাড়িলা যাবে না যাবে? পোয়াতি ছোয়া হবে না, ছোয়ার বাপ মা হবে।
নে ঘুরা দিন।
আচ্ছা, ওয়া যদি মোক ঘুরাতে মোর বেহাটা পিছে থাকিবে।
ওই তুই আন্দাজ পান না, পোয়াতি আছে একদিন আর পোয়াতি ধরিবে ধরিবে। মোর হয় নাই তে মোর নাই, আজ সট সট কাইলে সট।
দেখো দিলা।
ওই তুই ওকে হাসিন না, না পাতি বলায়।
না, দাঁত মশা কমে বাতা।
আচ্ছা, জিজ্ঞাসা করো তো কেন সর সর।
আচ্ছা, তুই যে ওখানে টপ করে কইলো, আজ সর সর, কাল সর সর, কেনে সর সরতে তুই?
ওই বহিন, ব্যাপারটা বুঝা পাই না, তুই মোর নিবা আগুন খান জ্বলালো বহিন।
কহেক বু, কহেক।
ওতে পীরগঞ্জে যতলা বড় বড় ডাক্তারলা আছে, তামালাকে বাটিয়া খাইছু।
ছাই! আমারে মানুষ ওষুধ বাটিয়া খায়, ডাক্তার বাটিয়া খায়, ওই ডাক্তারলাকে বাটিয়া খাইছে।
ওই তো ওষুধ বাটি খাইছে।
ডাক্তারলা রিপোর্ট দিয়া কয় থাকে, মোর বলে পেটত বলে চর্বি বান্ধিছে, ছোয়া পা বলে হবে না।
হাগে, মাই ছেঁচা বারে।
আবারে তোমরা চিনিয়া পারেন নাই, ওইটা আমার বাড়ি অলি।
হ্যাঁ, তোমার বাড়ি অলি এটা?
হ্যাঁ, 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 হ্যাঁ। কেন এই যে আমরা বাড়ি অলিটা কেন ওইরকম কইছি?
হ্যাঁ।
হাতির মতন জন্তুর।
হ্যাঁ।
ওই হাতির মতো জন্তুর, তোর 14 গোষ্ঠীর এলা হিস্ট্রিটা কই মেলে।
আচ্ছা, মোক কইবা দে।
কহ।
এই যে আমরা যখন হাট বাজার যাই, যদি ওই যে যদি সেটা গেলে 100 করে পানি হয়, তখন তো মুই নাই আর না, মোর কাপড় ভিজি যায়, ওই শালা মোক কলাত করি পার করায়।
হ্যাঁ। হ্যাঁ। ওইটা হয়। বেশ।
শোনা, এই যে আমার বাড়ি অলি, এই যে পীরগঞ্জ, বড় বড় ডাক্তার লাগ দেখাতো।
হ্যাঁ। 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 সেই! ডাক্তার না হইলে ডাক্তার কহে।
হ্যাঁ, ডাক্তার লাগ, মহ কহতো, ডাক্তার সাহেব, তোমরা মোর মাইয়াটা দেখো, তোমরা মোর বিচ্ছুয়াটা দেখো।
হ্যাঁ। হ্যাঁ।
ও কয়েক বলে বেটা ছোয়া না।
হ্যাঁ, বেটা ছোয়াটা দেখো, মোর মাইয়াটার ছোয়া পোয়া না হয় না হয়, তোমরা মোক আলট্রাসাউন্ড করো।
হ্যাঁ।
করে আরে কম্পিউটার দেখো, মোর ছোয়া পোয়া আছে না নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আর যদি ছোয়া পোয়া থাকে, তাহলে দেখি শুনি ওষুধ দাও, ওই ওষুধ আমি খাও, দুই চারটা ছোয়া মরে হোক।
মরিব, মরিব।
মানে এতটা মাইয়াটা ছোয়া হয় আর বেটা ছোয়াটা ছোয়া হবে ভাই।
ওই, শুনো তো, শুনো তো, শুনো তো।
এলা যদি ভুল হতে হয়।
ওই, একটি শুনো তো।
ওই বহিন, তোর তো চর্বি খেদা ওষুধ নাই?
হ্যাঁ, নাই মানে? তোমরা দেখাবেন না? মুই এদের দাইয়ারগিরি করো, লেখাপড়া করো, ভিতরে ভিতরে মুই কবিরাজ।
হ্যাঁ? ও, তোমরা কবিরাজিও করে?
কেনে তোর মাইয়ার পেটে ছবি খামে এরা সাফ করে কাটি দিবে।
কাটা যাবে না, কাটা যাবে না। কেন না, এই যে এখন কবি সস্তা নাগিছে পারে।
হ্যাঁ।
এই যে চর্বি খানটা কাটি দিবা চাহেছে। হামরা তো তেল টেল কিনিয়া পারি না, তেল 200 টাকা কেজি নাগিছে।
আচ্ছা।
ওইটানা ব্যাং না করি চর্বি বের করছে আর কবি আন দেখাচ্ছে।
শোনো, শোনো, যদি ছোয়া পোয়ার মুখ দেখিবা চাহেছেন, তাহলে মোটে ঔষধ গেনা না তোমার কাজে নাগিবে।
গরু দায়, গরু দায়।
ও দে, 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 ঔষধ কেনা দে।
তোমরা ওষুধ কেনা দে।
হ্যাঁ, আজ একটা কাম করিব।
হ্যাঁ, ক।
প্রত্যেক দিন সকালে উঠিব আর ছাগলের নাদি খাবো। হ্যাঁ, তুই খাবো ছাগলের নাদি আর তোর ভাতারের মুখে দিব পাদি। একটা ছোয়া হবে বেটা আর বেটি।
ওই, কোনঠানা পালাছিস? এ, তুই তো জানিস আমার ছোয়া পোয়া নাই।
নাই,
আর ছোয়া পোয়ার মুখে বাবা ডাক শোনা আশা।
আশা।
তে তুই যদি ছোয়া নিবো, এখন আমার পাছা পাকা আইসে বা।
হ্যাঁ। ওই, তোর পাছা পাকা? ওই পাখাতে যাওয়া যাবে না, মায়।
ওই, শোনো তো, তোর পোয়াতিলাক দেখে দাও তকলে।
ওই তো আমার পোয়াতিটা।
ওই তো বসে আছে রে,
একটা মাইয়া ছোয়া আছে, সাতটা মাইয়া খালি হাটুয়া পাইয়া সেইলা। কোনটা বুঝি পোয়াতি, কোনটা না হয়।
নাও তো, নাও তো, তোমার তাড়াতাড়ি তো মুই এরা দেখু।
হ্যাঁ? হো, হো। শোনো, আমার মাইয়া মানসির কাম মাইয়া মানসি জানি। তোমার বেটা ছোয়ারা ভারত যাও।
শোনো তো, ওলা গরম জলের কথা কহেন না।
হ্যাঁ।
গরম জলের কথা কহেন না।
কেনে?
মুই জীবনে মাইয়ার ছোয়া হওয়া তখন আজ দেখি।
ওই, ওই, ভারত যেতে ভারত যা।
ওই, ছোয়া হওয়া দেখিব। আজ একটা কাম আছে, আমার বাড়ি বুড়িটা পোয়াতি হইছে। মোর শাশুড়ি। তে একটা কাম করি, তোর মায়ের যখন ছোয়া হবে, মুই তার মোবাইলে ভিডিও করি, তুমি ঝাপের তলত দেখিব।
যাও, যাও, বাহার যাও, বাহার যাও। এ বা, এ বা।
কি হলো রে?
আমারে তোমার বাড়ি ভুদুর আইছে।
হ্যাঁ?
ভুদুর আইছে।
কেন ফির?
কারণ জিমনে পোয়াতিলা কোমরটাত হাত দিনু।
দিনু।
তিমনে ছোয়াগিনা বাইরে হয়া কছে দিদা আইছি।
হ্যাঁ? ভাই,
বাপ। শুনো না যে ছোয়া নাই হইতে কয় দিদা।
দিদা।
তে যেহেতু মোক দিদা কইছে, ছাড়িয়া কথা কহিম, নাক কান ডলি হানে বাইর করি।
হ্যাঁ। তোমরা লাগো।
এ মাগে, ও মাগে। এ বা, এত পোয়াতি খাইসা কইছে, এরকম পোয়াতি দেখি নাই। তোমার ছোয়াগুলা হয়ে দৌড়ি ফ্রি ফায়ার খেলেবা যাচ্ছে।
আবার ওই ছোয়াটা আছে, ওটা তো জ্বালানা থ্রি হান্ড্রেড বানাবে।
এইলাতে তোমার পেশাবটা মাথায় চড়ে।
পেশাব।
কারণ এই যে ছোয়ার নাক যদি দাঁত দিয়ে কামড়ে উঠে দিবেন তাহলে টাওয়ারের মতন টন টন হবে, আর যদি নাই দিবেন তাহলে এলেন নাইনের মতন ছেপড়াবেন, নেটওয়ার্ক পাবেন।
হ্যাঁ হবে। হ্যাঁ ও ঠিক আছে, ঠিক আছে। শোনো, এরা পোয়াতিটা কি করিব?
শোনো, তোমার পোয়াতে নেও, নিয়ে পূব ঘরটা ঢুকাও, আর যতলা কচু আছে বাটে নহ নহ করে নাকে দাও।
হ্যাঁ হ্যাঁ ঢুকাও। কেন ধরি বেড়ায়, ধরি বেড়ায়?
এই তো যদি ধরে কথার কথা, এক ডেস্কে জল গরম করিবেন আর পোয়াতে নেগে উঠে চুপগাবেন।
হ্যাঁ কথা বান্দারের মতন চুয়ার উঠাও আর ডেরা পাখানা উঠাও।
হ্যাঁ, ওই নিবদা বায়ু উঠিবে না, বায়ু।
ওই ওরকম করেছি দেলা তোর কান্দি বলে।
কেন?
এই তুই তো জানিস আমার বুড়াটা 1971 সালে গুলি খেয়ে মরছে, আর তোর মা দেলানি পথ হইছে।
হ্যাঁ গুলি খাই মইছে আমার বুড়িটা কই?
হ্যাঁ এসে দেখবো তাই আই যে তোর মা দেখ মুখ ঢাকা নিয়ে বসে আছি। তোর মা ভালো করে বুঝা, গন্ডগোলিয়া ছড়া ধরে যদি বাড়ি যাবে তোর মা আবার ভাত
ওই তোর মুখ ভাঙিয়ে দিম।
তো ঘুরা দিন
ওই মোর মা মুখ জন্ম দিছে। পালা
দিশাতে দিশা এটা কাম কেনে করবে হবে তোর মা।
পালা, তুই পালা, দরকার হলে তোকে ছাড়ি দিম, মোর মা ধরি খাম।
ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
পালা, তুই পালা।
কেমন একটা কুলগুলিয়া মানুষ বারে মোক বলে ছাড়ি দিব আর মাক বলে ধরিয়া খাবো,
হ্যাঁ
না ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
তোর মাক ধরি খাবো।
তুই পালা, তোর দরকার নাই, তুই মোর মাকে অপমান করব আমি দেখে দিম, তুই এলাই পালা,
বেশি উতরা উতরি করিস না, এলা হুড়ি ফেলাই দিন।
না ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই
ভাতারক জাঙ্গি আজকে ভাতার মারি দিন।
তুই ঠান্ডা খবরদার কথা আমি নাই।
আছে। ওই
তোমার মতো ঘুরাম।
পালা, তুই পালা।
কেমন খরচা ছোয়া তার চাল অবস্থা না আছে মোর।
মা তুই চিন্তা কর না, ওই পরের ছোঁয়া দুই চার কথা কইয়া বাড়ায়, মুই তো তোর নিজের ছোঁয়া, মুই ফের ওই জায়গাটা কইয়া আরু। মা একটা জিনিস মহতক বুঝাছ, তো ফের ওইটা কাম কেনে করিব হবে?
না ঠিক আছে, তোমার মায়ের যৌবন জোয়ার এক চেহারা নেই। আয় শোনো, আমরা কামান কাজান করিব, তা আমাকে একটা জিনিস নাগিবে।
ও হ্যাঁ কি কি জিনিস?
কেন এক শিশি জল, এক জগ তেল, এক এরো মাটি ছাপ্পাং।
হ্যাঁ হ্যাঁ ও দাদা, জীবনে বহু জিনিসের নাম শুনেছু, কিন্তু সাবানের নাম শোনো নাই।
হ্যাঁ সাবান।
ও কহাতে সাবান।
হ্যাঁ
আচ্ছা আর কি লাগবে?
কেন বেল্ল বেল্ল আর সুতার টোটা
হ্যাঁ ওই দাদা বেল্লট কাক কয় রে?
ব্লেড ব্লেড
ওরে বিরাট কাক কয়?
নারী কাটা।
তোমাকে চরকের মতন ঘুরন রে, ওইখান কাক কয় জানো? ওইখানে কি কি ব্যবহার হয়?
বেলুন না বেলেট
ও বেলেট।
ব্লেড তো কইনো
আচ্ছা আর একটা কথা কই, ওই তুতা তুতা তুতা, ও টোটা সুতা।
ওটা সুতা সুতা।
তোমাকে আসলে এবারে কান হইছে গেটটা শোনা পাচ্ছে চেটটা।
কেন আমার কানে বেশি শুনি? তা আমার তেলে বাজারে যাওয়া হবে কেন?
শোনো, বাজার যাওয়া হবে না, কারণ
ঠিক
হ্যাঁ
হামারে কেন্দ্রে একটা কথা কয়, ভেক ছাড়া ভিক্ষা হয়। আমার দাইয়ানি গিরি করিবে আমরা খুর ছাড়া কি সাত করিবা এটা আসিবা তা মানে আছে।
মানে তোমার থানা তামান আছে। ও আচ্ছা
নর খুরখান দেখিলে আমার চমকিবেন।
হ্যাঁ, না না নিকিলাও।
আমার 1973 সালের খুরখান।
কুরখা কুরখানটা ব্লেড খান।
হ্যাঁ, বেলেন না খুর দেখিতে
ও খুর
কি দে নিকলাবে তো সবাই হুতাশ খাচ্ছে। হ্যাঁ
আবারে আচ্ছা, এইখান দিয়ে কি কি করেন?
ভাই, এইখান মোর বহুত কাজে ব্যবহৃত হয়।
কিরকম
কেন মুই বাঁশ কাটো, হুক্কার খড়ি কাটো, ফে আরিয়া গরু বান করো, ফে হামার দিকে চেনারা যখন শতারি করে তোর মুই ছটে বাউস।
কাটেন? হ্যাঁ, আড়িয়া গরু বান করেন আর কান্দার দাই বাই আরি
নরা সুতা টোটা খান দেখিলে চমকিবেন। মুই এখানকার বহু দূর থেকে আনিছু বা, এখান মুই থাইল্যান্ড থেকে ধরে যাচ্ছু।
কত থেকে আনছেন? দেখো কেন, মানে ছোঁয়াই চিনিবে, সুতা চিনিবে না।
ওই শুনে, এই যে 6 লাখ কামান করিম, কত সুতা কিনিম, ওইটা একবার একবার অর্ডার দিয়ে থাইল্যান্ড থেকে ধরে যাচ্ছু এখান।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, শোনো, তোমরা গোনা মুই হিসাব করছো।
আচ্ছা,
একটা, দুইটা, 45টা, 45টা। আই দেখো,
একটা দুইটা তিনটা চারটা হয় পাঁচটা, একবার একবার 45টা গেল।
হ্যাঁ,
ও অত দূর কিছু পারে তাও জানো না। দেখান, ভালো করে দেখান, তোমার তো চোখ মুখ দিয়ে না, দেখান দেখান।
আমার গরম চড়ান না, আমার কলিযুগে দিয়ে তোলা পাতি হচ্ছে কা খাইসা কথা মুই এত করছ।
শোনো, আমার দাঁতে মুখে একটা ছোঁয়া দেখান, তোমরা কেন আসতে পারে? আসতে।
হ্যাঁ বা এ বা কেলে ভাইও কথা চাউলের বস্তা এত কান্দে, এত কান্দে, এত কান্দে, ও দাদা রে দাদা,
এই বন্ধ করো।
ও দাদা ভাই, ও ও বা
কি হল বারে কহিবে তো? আচ্ছা, কেনে কান্দাছেন না কইলে আমরা কেন করে বুঝবো?
ও
কহ কেন কি হল তোমার, কেনে কান্দাছেন?
মা, ও দাদা একটা কাম করেছু রে।
কি কাম করছেন?
ও ছগা নারী না না করে হুচু করে
ও মা, ও বা, ও বুয়া,
তোমার পুলিশে ধরবে, পুলিশে, পুলিশে।
ও শুনো তো, শুনো তো, কেন করে কান্দেছেন, কেন করে কান্দেছেন?
তোমরা যাবে ই কেনা কাটি ফেলাইছেন।
আদে শুনো, কাটি কাটি সীতা কি হয়েছে?
ও
চুপ করো। কাটি সীতা কি হয়েছে? আমরা এলা জোড়া লাগামো
কেন কেন?
ও তোরা পারবেন?
কেন?
ও মানে তোমার যেমন অ্যাক্সিডেন্ট হয় ওরকম তোমার বুদ্ধিও আছে।
চিকিৎসা আছে।
কিরকম?
শোনো, তোমরা 5টা বাং মরিচ 10টা শীতল ধরি আসো, এলা জোড়া নাকি বেটা।
হ্যাঁ, তোমরা চিন্তা করেন না, আমরা আনছি।
যাও, ওই হাসেন নাকি মুই বাইরে গিয়ে পন্থা দিয়ে খামি লাগছে না কখনো। এলা তো আমার যাই বুদ্ধি না গে, এলা এংরা খামো কালকে কেংরা খামো না তো কি। হ্যাঁ, মোর বুদ্ধি মতো চলো।
তা নাই খাম তে তোক খিলাম না তোক দিম? না তে কি মুই না নিম তোর লোক কই?
হয়, শোনো, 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 শোনো।
দাও। জোড়া নাগিবে না, হ্যাঁ? কেমন? আয় দেখো, আয় দেখো। জোড়া নাগিছে মোক মুতিয়া দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা ইমনে নামটা পড়ছে মোর হিরো হায়রানি।
হ্যাঁ। ওইটা নাম তোমার?
কেন বারে?
আরেকটা নাম দেখ, ওঠাই থোয়া আছে।
কে চাংড়া?
হ্যাঁ?
মোর নাম হচ্ছে ফুলফুলি সুন্দরী।
বায়ে।
কেন মুই তো শ্বশুর ভাতারি।
হ্যাঁ। ও, ওইটা না তোমার কয় শ্বশুর ভাতারি?
হ্যাঁ, তা বিদাগি দাও।
হাত দিমো।
আর শোনো তো।
হয়, শোনো। আরেকটা পোয়াতি আছে।
হ্যাঁ, তোমার বলে পোয়াতি আছে একটা, তোমার বলে মা হবে না কি হবে?
হ্যাঁ, মোর মা, আইসো।
দেখে দাও।
মা, চিন্তা করেন না।
ওই আচ্ছা, খাবারে? হ্যাঁ। ওইটা বলে পোয়াতি, পোয়াতি গেলে নাকি দিয়া ঠুকিবা চাহেছে। হ্যাঁ, মোর নাম কেন না দুইটা মুখে মার দে। চুংরানি যদি ছোয়া হয় বল নাই দিয়ার মতো বাড়িতে সিজার করি দিবি। কুড়াল দিয়া হানে।
যাও, যাও।
যাও।